আসসালামু আলাইকুম, welcome to our Rubi's Dream channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটা আমি বিকাল থেকেই শুরু করেছি। আর আজকে বিকালের ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর এই যে আমরা একটু ট্রেন লাইনে ঘুরতে যাই, এখানে রাস্তার দুই ধারে ছিল সবুজ ধান বই, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। এরকম আসলে সবুজের দিক তাকিয়ে থাকতেও ভালো লাগে। সো আমরা হাঁটতে থাকি, আমরা এগিয়ে যাই, আর ছোটো মেয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে সে পিছনে পড়ে যায়। সে এবার জোর পায়ে হাঁটা শুরু করেছে। আর এই দেখুন বিকালের আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এই আকাশটাও একটু রেকর্ড করে নিচ্ছিলাম আমরা। আর এই দেখুন সে দৌড়ে আমাদেরকে ধরতে যাচ্ছে বারবার। এই যে ট্রেন লাইনে চলে আসি, আর এখানে ইয়ো ইয়ো বুড়ি আর ছোটো মেয়ে দুজনে বসেই খেলা করছে। ইয়ো ইয়ো বুড়ি তো জুতোটা খোলার খুব চেষ্টা আছে, কারণ সে জুতা খুলে তারপর ওপরে পা ডলাডলি করবে। আর এই যে ছোটো মেয়ে হাঁটছে। আর এদিকে দেখি যে আবার মেঘ চলে আসছে। আসলে বাসার থেকে ওয়েদারটা ভালো দেখেই বের হয়েছিলাম, কিন্তু এখানে এসে পড়ে গেলাম একটা বিপত্তিতে। আর বিপদটা হলো যে আকাশে মেঘ, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আর আমরা বাচ্চাদের জন্য সেরকম সেফটির কোনো ব্যবস্থাই নিইনি, ছাতা বা ওদের জন্য কোনো এক্সট্রা কাপড় কিছুই নিয়ে আসিনি, কারণ বাসা থেকে ওয়েদারটা ভালো দেখেই বের হয়েছিলাম। আর এই যে এরই মাঝে দুরন্ত গতিতে ছুটে আসে একটা ট্রেন। তো ছুটে আসা ট্রেনটাকে আমরা দেখার জন্য রাস্তার সাইডে দাঁড়িয়ে ওয়েট করে আর ভিডিও করতে থাকি। একবার তো ভেবেছিলাম হয়তো বাচ্চারা ভয় পেয়ে যাবে, তো দেখলাম যে না, তারা ভয় পায়নি, তারা তো আসলে খুব মজা করেই ট্রেনটাকে দেখছিল। তো ট্রেন চলে যায়, আর আমরা এখানে আবার বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করাই। এই দেখুন এখানে ছোটো মেয়ে তার বইনাকে নিয়ে হাঁটাচ্ছে। আসলে তারা দুই ভাই বোন মিলে ইয়ে বুড়িকে হাঁটাচ্ছে। আর এত মানুষের ভিড়েও এখানে দুইটা রাজহাঁস এসে ট্রেন লাইনের পাশে রয়েছে। আমরা সেটা নিয়েই বলছিলাম যে ওরাও ঘুরতে আসছে। আর এই দেখুন ওরা আবার পাথরের উপরে হাঁটার চেষ্টা করে। আর এই যে ইয়ো বুড়িও কোলে থাকবে না, সেও হাঁটবে, সেও ভাই বোনের সাথে নিচে নামবে, হাঁটবে, এটাই করছে। এই যে আর তাহা ওকে হাঁটানোর চেষ্টা করতেছে, কিন্তু পাথরের উপরে তো পায়ে ব্যথা পাচ্ছে। আর ছোটো মেয়ে সে বারবার রেল লাইনের উপর দিয়ে হাঁটার চেষ্টা করছে, সে যতবারই হাঁটছে কিছুটা সময় হাঁটার পরেই বারবার পা স্লিপ করে পড়ে যাচ্ছে। তো আমি তাকে এখানে একটু হাতটা ধরে রেখেছিলাম। আর এখানে সে আবার তার বোনের সাথে হচ্ছে রেস লাগায় দৌড়ে আগে যাবে, তো সে তো আসলে পারে না। তাহা আগিয়ে চলে যায় সামনের দিকে, আর সে অর্ধেক রাস্তা আবার ফেরত চলে আসে। সে ছোটো মেয়ে ভীষণ চালাক। এখানে আমি আর ওর আন্টি দুজনে হাত ধরে রেখেছিলাম যাতে কিছুটা সময় হাঁটতে পারে। হাঁটতে হাঁটতেই পড়ে গেলাম একটা বিপদে। এই দেখুন আকাশে এত পরিমাণে মেঘ, এক সাইডে মেঘ আর এক সাইডে আকাশ ক্লিয়ার, আর সামনে যত দূর আছে পাশে কোথাও দাঁড়ানোর জায়গা নাই। এরই মধ্যে চলে আসে প্রচণ্ড বৃষ্টি, আর আমরা তো পড়ে গেলাম বিপদে, কারণ সাথে দুইটা বাচ্চা আছে, ওরা ভিজে গেলে তো ঠান্ডা জ্বর আসার একটা ভয় থাকে। তো আমরা বেশ ভিজতে ভিজতে এসে মেন রোডে এসে একটা দোকানে ওয়েট করি।
এখানে অনেকটা সময় আমরা বসেছিলাম, আর বসে থাকতে থাকতে অলরেডি সন্ধ্যা হয়ে যায়। আর এই দেখুন ছোটো মেয়া পানি নিয়ে সে আমাদের গায়ে ছিটিয়ে দিচ্ছে বারবার। তাকে এত আমরা ভিতরে টেনে নিয়ে আসছি না, সে কিন্তু অলরেডি অর্ধেকটা ভিজে গিয়েছে। তার মাথাটা আমি মুছে দিয়েছিলাম। আর এই যে সে পানি ধরছে আর আমাদের গায়ে ছিটাচ্ছে, এভাবে আবার ভেজাচ্ছে। তো আমরা এখানে কিছুটা সময় ওয়েট করে সামনে চলে যাই। সামনে যে আবার বৃষ্টি, তো একটা চটপটির দোকানে বসে পড়ি। আসলে সব জায়গায় চটপটি খাই না, তো এখানে একটা চটপটি নিয়ে আমরা সবাই টেস্ট করে দেখছিলাম যে আসলে ভালো হয় কি খারাপ হয়। তো চটপটি খেতে খেতে ভাবলাম যখন ভিজেই গিয়েছি তো তাহলে আমরা একটু বাজারের ভেতরে যাই, ওখানে একটা মালাই চা পাওয়া যায়, ওটা খেয়েই বাসায় যাবার। এই যে বাজারে আসার পরপরই ছোটো মেয়ের বাবা ছিল, আর তারা তিন ভাই বোন চলে গিয়েছে। আর ইয়ো বুড়িও সে তার বাবার কোলেই উঠবে, সে তাহিদকে উঠতে দেবে না। আর আমরা চলে যাই এখন ফাইনালি চা খেতে। এই দেখুন এখানে মালাই চা, এই চার একটা বৈশিষ্ট্য আছে, এই সরটা অনেক পুরু থাকে, আর এটা খেতে গেলে একদম আপনার ঠোঁটটা পুড়বেই। আমি যতবার খেয়েছি ততবারই আমি গাল পুড়িয়ে বাসায় এসেছি। এই দেখুন চাটা এখন তৈরি হচ্ছে। আর এই চাটা তৈরি করাটা আজকে আমি সম্পূর্ণটা ভিডিও করেছি। এই সরটার চিনিটা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আপনার এটাকে ভালো করে নাড়িয়ে নেই। এই দেখুন আমাদের জন্য চাগুলা তৈরি হচ্ছে। তো পাতি দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে এইবার চাটাকে আবার খুব সুন্দর করে ফোটাবে। আর এই কারণে এই চাটা অনেক হট থাকে। আমি যত জায়গায় দুধ চা খেয়েছি এরকম গরম দুধ চা কখনোই খাইনি, কারণ দুধ চা বানাতে বানাতে অনেকটা ঠান্ডা হয়ে আসে। কিন্তু এই জায়গার চাটা খেতে গেলে আপনার ঠোঁটটা মাস্ট বি পুড়বেই। তো এখন আমি একটু সতর্ক হয়ে গেছি, এখন খেতে গেলে কি করি, আগে একটু ওয়েট করে চাটা ঠান্ডা করে নিয়ে তারপরে খাই। আর এই মালাই চাটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুব দারুণ লাগে, এর টেস্টটাও খুব মজা। অ্যাকচুয়ালি এই মোটা স্বরের কারণে আর সম্পূর্ণটা দুধের কারণে চাটা খেতে অনেক মজা হয়। শুধুমাত্র চায়ের পাতিটা জ্বালানোর জন্য যতটুকু পাতি দেওয়া হয় এখানে। এই দেখুন এখানে কিন্তু আবার এই বড় মগের ভিতরে দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছে, আর এটা একদম সুন্দর করে ফুটিয়ে নেবে। এখানে একেবারে মগটা ভরে যাচ্ছে ফোটার কারণে। আর এইবার দিয়ে দেবে আবার কাপের ভিতরে। আর এই কারণে চাটা একদম অনেক গরম থাকে। আর ঠান্ডার ভিতরে এরকম গরম চা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বাইরে কিন্তু তখনও অনেক বৃষ্টি হচ্ছিলো। এই যে আমাদের চাগুলো এখন দিচ্ছে, আর আমি এখানে আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা এখন চা খাবো, আর ভেতরে বাচ্চারা ওয়েট করতেছে, যেহেতু বাইরে বৃষ্টি তো আমরা একটু দোকানের ভিতরেই বসেছিলাম। আর এখানে সবাই একটু চাটা নিয়ে একটু মজা করছিলাম, ভিডিও করবো তাই। আর চাটা খেয়ে আমরা আবার বাসায় চলে আসি। আর বাসায় আসার পরে এই যে দেখুন দুই ভাই বোনের খেলা শুরু। আর এরা কোলে থাকতে দোকানে বসে বসে ফ্যানের তলায় এদের কাপড় অর্ধেক শুকিয়ে গিয়েছে। এখন এদেরকে হচ্ছে গিয়ে একটু ফ্রেশ করে দেবো, কাপড়গুলো চেঞ্জ করব, কারণ ভেজা কাপড়েই আছে এরা। তো বাসায় আসার পরে যেহেতু আগে আমরা চেঞ্জ করছিলাম, এই জন্য ওদেরকে একটু কাপড়গুলো চেঞ্জ করাইতে লেট হয়ে যায়। তো দুই ভাই বোন এখানে খেলা শুরু করে দেয়। আর এই দেখেন ওদের বলটা চলে যায় ভেতরে। দুই ভাই বোন একেবারে ইঁদুরের মতো হামাগুড়ি দিয়ে দেখছে যে বলটা কীভাবে বের করা যায়। আমাদের ইয়ো বুড়িটাও যে এত দুষ্টু হয়েছে, সেও কম যায় না, সেও ওর ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছে বল বের করার জন্য। আর ছোটো মেয়ে তো এবার লাইট নিয়ে হাজির, তার বলটা বের করতে হবে। আর এই যে দুই ভাই বোনের খেলাধুলা খুনসুটি লেগেই আছে। তো এভাবেই আজকের দিনটা আমাদের চলে গেল। ঘুরতে যেয়েও যে এত বড় বিপদে পড়বো বুঝতে পারিনি। আসলে বৃষ্টি তো আল্লাহর রহমত, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়েই পড়েছি বিপদে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।